পারবে তুলতে? হ্যাঁ,
তোমার ঘাড় ভেঙে যায়।
ঘাড় ভেঙে যাবে।
আমি তো পুরোটা।
কি হলো, চাকাবে তো? আমাদের কবে উঠেছে?
তো আমাদের মাটি আনা কমপ্লিট হয়ে গেছে।
এক বছর।
এই দেখো আমরা মাটি নিয়ে চলে এসেছি। আর এই মেয়েটা যেখানে যাচ্ছে সেইখানে এরকম থাবলির মতো বসে পড়ছে, ব্যাপারটা কি তোমার?
পড়বে আমি না বুঝতে পারছি না ব্যাপার।
আরে বুঝতে পারছো না বলেই তো বলছি, তুমি হাতটা লাগাও না।
তুমি লাগাও না, এসো।
কি হচ্ছে এসব আমি বুঝতে পারছি না।
ওইটা আগে বুঝবি। উনুন দেখি কত সুন্দর হয়। তো এখন আমাদের উনুনটা কিন্তু কমপ্লিট হয়নি, ও এখনো আরো এখনো দু তিন দিন ওর পেছনে লেগে থাকতে হবে।
চলো তাড়াতাড়ি নাও। তো গাইস আজকে আমরা উনুন বানাবো, সেই জন্য মাটি কাটতে এসেছি। দেখো ওই উঁচু উঁচুর দিকটায় কাটো, ওই যে উঁচুটা ওই দিকে কাটো, উঁচুটার দিকে।
তুমি কাটবে?
না না চলবে না। আর এখানে আমরা কতজন এসেছি দেখো, এই দেখো ছোটদি এসছে, এটা হচ্ছে পিসিমা, এটা পিসিমা জমির মালিক।
জমির মালিক
আর এই খড়গুলো আমরা কিনে নিয়েছি, মা ওগুলো হচ্ছে সব উল্টিয়ে দিচ্ছে, ভিজে গেছিলো। আর ওই দেখো তিনজন ওদিকে কি শুরু করেছে।
তোর দেখা দেখি আজকাল কম মারছি না তারা।
এই এই দেখো
এ ছোট বৌদি, তোদের দেখা দেখি লোকের কম মারছি।
হ্যাঁ
মা, এটা কোদাল কোকাও।
তাহলে এখানে এসে বাড়ি কর, এখানে বাড়ি কর,
দেখি পাট দেখি।
মা কত কোদাল কুপিয়েছি, কুড়ুলে কুপিয়েছি।
এসে দেখ বাড়ি করে না।
উফ লেগে গেছে তারামণি।
সব সময় কোথায় বাবা সবসময় বলবে এখানে বাড়ি কর।
কোথায় করুন বাড়ি?
এই হ্যাঁ, আমার কত সুন্দর জায়গা আমাদের বাড়ি।
কেন করলে কি হবে?
কি গো, মাকে দিয়ে করছে, তুমি করা করবে না?
ওই তো মা, ও বাবা এতগুলো মাটি কেটে ফেলেছে অনেক।
কতটা লাগবে মা? বাবা এ তো বিশাল ভারী।
এই বৌমা ধর, বৌমা ধর, দেখ এক ঢালা ঘর বাড়ি ঢালা সুন্দর বাড়িটা সব তুলবে। এই ফটো ভালো দেখায় বল।
এই দেখো আমাদের এই রাস্তা, আর ওইখানে আমাদের বাড়ি। বাড়িটা দেখা যাচ্ছে না।
ও বন্ধুরা, ঝুড়িতে বন্যা মাটি তুলছে। চলো চাকাবে তো
তুমি নিজে তুলে নিয়ে যাও না, আমার নিয়ে কাজ করাচ্ছিল, বেশ তো দাঁড়িয়েছিলাম, তাই না বলো দিদি?
তোমার
আর দিদিটা ওখানে বসেছে কেন?
দিদি ওই খেত নিয়ে দিয়েছে না, কষ্ট হয়েছে। এবার না একটা চ্যালেঞ্জ হোক, বলছিলাম যে তুমি এই মাটির ঝুড়িটা মাথায় নিয়ে ওখানে দেবে।
না না অত আমার তবে তুলতে হবে না, আমি পারবো না।
হ্যাঁ হ্যাঁ চলো, তুমি এইটুকু পারবে না? চলো, আমি বলছি চলো, কি আছে চলো।
না না বাবা পারবো না এখন। তাও আবার এখন ওই বিকেলবেলা আমি ওই মাটি তুলে নিয়ে যাবো মাথায়, ভাবলে
नहीं।
<laughs>
আরে কি হলো না, অত লেট করলে হবে না। তুলছে তো তুলছেই,
হুম, হাতে মাটিগুলো লেগে যাচ্ছে তাই তো?
মাঠে কাজ করতে এসে হাতে মাটি রাখবে না মানে? না তো পারবে তুলতে?
তোমার আজকে তোমার আজকে ভেঙে যাক,
হ্যাঁ,
তোমার ঘাড় ভেঙে যাক।
ঘাড় ভেঙে যাবে।
হুম,
কি হলো, জাগাবে তো? আমাকে কবে বলেছে এক বছর
তো আমাদের মাটি আনা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমরা মাটি নিয়ে চলে এসেছি। আর এই মেয়েটা যেখানে যাচ্ছে সেইখানে এরকম থাবলির মতো বসে পড়ছে, ব্যাপারটা কি তোমার?
ইয়ে করবো, জল দেবে আর আমি কাদা করবো ওর উপরে, ইয়ে করে জাপ করবো।
এই মাটি
কি হলো, তুমি রাখবে বাবু?
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, welcome to my channel Raju and Barna Vlogs.
Raju Barna Bong।
আসো আসো, এত তুমি এই দেখো উপরে দেখো কত সুন্দরভাবে এই বকগুলো যাচ্ছে। আসো, তুমি তো বেলা পুরো একদম ডুবিয়ে দেবে গো।
আরেকজন আরেকজন দেখো
হ্যাঁ, ও তো সিকিউরিটি দেখো যেন পিছনে দেখিয়ে দেখিয়ে দিতে এসে। তুই এক বালতি নিয়ে আসিস কেন?
ফোন, ফোনটা যাবে ভেঙে।
নাও কি একটা কোদাল নিয়েছে রে বাবা, জলগুলো সব বেরিয়ে গেল বাইরে।
আরো দু বালতি লাগবে।
আগে একবার এভাবে হালকা নরম করে দিই, তারপরে দিচ্ছি।
সবেদা গাছটা একটা সবেদা হয় না
বলছে কেটে দিতে, মা বলে যে না,
কেন? সব গাছটার এত কাটার চিন্তা কেন?
আম ফলে ভেঙে গেছে আর হয় না, আসলে আমরা কেউ খাই না, ভালো লাগে না।
তবে সবেদা লোক আট টাকা দশ টাকা পিস।
সবেদা কোনো কাটা হবে না।
সবেদা গাছ আমার শ্বশুরের হাতের গাছ
ডালপালাগুলো সব ছিটে দেবে যেন রৌদ্র আসে।
চির সবুজ।
তো গাইজ দেখো মাটি চটকানো হয়ে গেছে। কালকে তো আর ভিডিওটা দেখাতে পারিনি, কালকে তো রাত হয়ে গেছিলো সেই জন্য। তো আজকে আবার দেখো শুরু করে দিয়েছি উনুন করা, না করে দিয়েছি না করে দিয়েছে মা করছে, আমি তো উনুনটা পারি না সেই জন্য। তো দেখো আগে প্রথমে মাটিটা ওখানে গর্ত করে এইভাবে মাটিটা দেওয়া হয়েছে, তারপরে ওপরে উনুনটা করা হচ্ছে, কারণ বর্ষার সময় নইলে জল উঠবে উনুন থেকে, সেই জন্য। করবে আমি না বুঝতে পারছি না ব্যাপার,
আরে বুঝতে পারছো না বলেই তো বলছি, তুমি হাতটা লাগাও না।
তুমি লাগাও না এসো। কি হলো আমি ব্যাপারটা বুঝতে পারলাম না। এ মোটা হয়ে যাবে না তো? হুম মা, মোটা হয়ে যাবে না তো?
কেন মোটা হবে কেন? সব চেঁচে ছুলে দেখিস কেন যখন ফিনিশিং হবে। এইসব থাকবে নাকি?
এ তো আমিও পারবো করতে।
এসব থাকবে নাকি? এসব মোটা
আমার এবার কি বলছে শুনতে পাচ্ছ? ডায়লগ দিচ্ছে দেখো।
এরকম মন্ত্রতন্ত্র আছে যে শিখতে হবে? দেখলি সব কিছু আমরা কি শিখে শিখেছি তখন? সব লোকে করেছে, একটু এক পলক দেখে নিছি, করে নিছি।
সেগুলো কি করে বলে?
যা সাহস করে সব কাজ করতে হয়, সাহসের দরকার। কিন্তু বড় করিনি তোমার কথা শুনে, ছোট করছি।
ঠিক আছে, ছোটই ভালো, আমার ছোট জিনিসই ভালো।
ওই দিকটা একটু উঁচু হয়ে গেল না?
এইটাই তো উঁচু করবো, এখান থেকে জাল বেরোবে আর এখানটা একদম সমান থাকবে।
এই দিকেরটা একটু ছোট হয়ে গেছে, ওইদিকে কি বলে এগুলো?
এটা ঠিক।
জি হ্যাঁ, ওটা একটু ছোট হয়ে গেছে। কি হচ্ছে এসব আমি বুঝতে পারছি না।
ওইটা আগে তারপর বুঝবি
উনুন দেখি কত সুন্দর হয়। তোমার নাক যেরকম উঁচু সেরকম উনুনের যেন নাক চোখ উঁচু হয়, বলে দিচ্ছি।
अरे कहना क्या चाहते हो?
না
তোমার নাক কেটে বসিয়ে দেবো। তো আমাদের উনুন তৈরি হয়ে গেছে। হয়ে গেছে তোমার?
প্রায় এতে আর একদিন কারুকার্য করলে হয়ে যাবে।
ও সর্বনাশ, এ তো এখনো হয়নি, আরো করতে হবে।
কাদা এখন নরম না, খুলে যাচ্ছে।
হ্যাঁ
এটা আবার টেনে টুনে একটু শুকনো শুকালে পিটিয়ে টিটিয়ে আবার ঠিক করে নিতে হয়।
এ তো সন্ধে হয়ে গেল প্রায়। হয়ে গেছে তো?
হুম,
তো মুখটা কোথাতে হবে? আমার কাঠ ঢোকাবো কোথা দিয়ে?
এই তো এই তো এখান থেকে এখান থেকে
ব্যাপারটা বুঝতেই পারছি না।
এখান থেকে মাটি ফেলে এরকম সমান লেভেল হবে তো, হলে এখান থেকে গোল করে কেটে, এই তো এখান থেকে গোল করে কেটে নিজেদের ঢুকিয়ে একদম গর্ত করে, এর ভেতর গর্ত হবে যেমন উনুনের মুখ হয় সেই রকম করে।
হ্যাঁ আচ্ছা, তো এখন আমাদের উনুনটা কিন্তু কমপ্লিট হয়নি, ও এখনো আরো এখনো দু তিন দিন ওর পেছনে লেগে থাকতে হবে। তো আমাদের এখন আপাতত এই রকমই থাকবে, তারপরে দু তিন দিন এখন এইভাবে রোদে থাকবে, তাই তো?
হুম,
তারপরে ওটা ফিনিশিং করা হবে, তারপরে তোমরা দেখতেই পাবে কিরকম ফিনিশিং করা হয়েছে, কিরকম উনুনটা হয়েছে, আর কিরকম আমি রান্না করছি, তোমরা তো দেখতেই পাবে।
ফিনিশিং হবে। থাক, এই পর্যন্ত থাক, যত টানবো তত ঝুলে যাবে।
হ্যাঁ ওদিকে একটু ঝুলে গেছে, একটু ঝুলে গেছে কিন্তু।
হুম
আমি মাকে বলছি ওদিকে ঝুলে গেছে, জানো মা এই উনুনটা এমন করে করেছো মনে হচ্ছে এই দিক থেকে রান্না করবো, বুঝলে?
হুম।
এদিকে ঝিকটা একটু মোটা মোটা মনে হচ্ছে, তখন পুরো সব সমান হয়ে যাবে, তাই তো? তো এইটুকুই আজকের মতো। তো আজকের মতো উনুনও শেষ, আমাদের ভিডিও শেষ। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।